Political government.
Sir, Tarique Siddiqui কি পরিমাণ ইনভলভমেন্ট ছিল?
লেভেলটা কোনটা সেটা?
আমরা পাচ্ছি, এখন তো শেষ হয় নাই, শেষ হইলে বুঝতে পারবো, কিন্তু পাচ্ছি আমরা, বললাম তো আমরা পাচ্ছি, ইন্টারিম রিপোর্টে আমরা বলছি এগুলো।
মানে কমান্ড দেওয়ার ক্ষেত্রে আপনারা পাচ্ছেন।
আমরা পাচ্ছি তো, বললাম তো আমরা পাচ্ছি।
হাইয়েস্ট লেভেল
আমাদের শুনেন, এটা খেয়াল রাখবেন, আমাদের প্রত্যেক রিপোর্টে যেটা দিয়েছি আমরা ফার্স্ট ইন্টারিম রিপোর্টে, সেকেন্ড ইন্টারিম রিপোর্টে তাই হবে এবং ফাইনাল রিপোর্টে তাই হবে। আমাদের প্রত্যেকটা অবজারভেশন, প্রত্যেকটা ফাইন্ডিং থাকবে এভিডেন্স বেসড, সাক্ষ্য প্রমাণের উপর নির্ভরশীল থাকবে।
স্যার, এরপর কি আবার ভিজিটে যাবেন?
আমরা সবগুলো থাকবে এভিডেন্স বেসড, আমাদের এভিডেন্সের বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই। যদিও ট্রায়ালটা হবে by the ICT on the base of the chargesheets given by the investigating team of the ICT. তাহলে তো ইনভেস্টিগেটিং টিম আছে, চার্জশিট দেওয়ার দায়িত্ব তাদের, এটা আমাদের না। কথা বুঝছেন? আমরা আগের মিটিংয়ে আমরা বলছি, প্রেস কনফারেন্সে বলছি যে এই কমিশনটা একটা ফ্যাক্ট ফাইন্ডিং কমিশন, ওইটা আমরা ইনভেস্টিগেটিং এজেন্সি না বা প্রসিকিউটিং এজেন্সি না। Clear? But they may make use of the materials that have been reflected in our first interim report.
Sir, এরপর কি আবার ভিজিটে যাবেন কোথাও?
হ্যাঁ, আমরা যাবো, এটা তো it's a continuing process, it's an ongoing process, যাবো আমরা।
আপনি বলছিলেন স্যার হাইয়েস্ট লেভেল থেকে, আপনি বলছিলেন যে হাইয়েস্ট লেভেলের নির্দেশনায় এই ধরনের ঘটনাগুলো ঘটেছে পলিটিক্যাল,
স্যার, সো ফার কয়টা রিহ্যাবিলিটেশন সেন্টার পাওয়া গেছে
হ্যাঁ, কারণ হলো কি, দেখা গেছে আমাদের ইন্টারভিউ করে আমরা দেখছি যে বেশিরভাগই যারা ভিকটিমস, যারা ফেরত আসছে বা যারা ফেরত আসে নাই, তারা কোনো না কোনো রাজনৈতিক দলের সদস্য, তারা political opponents of the then government, political dissidents of the then government, সেই কারণে এগুলো ঘটছে।
সেটা কি
আর আমরা ব্রিগেডিয়ার সরি এই অ্যাম্বাসেডার মারুফ জামান, উনি তো রাজনীতি করতেন না, উনি ছিলেন অ্যাম্বাসেডার, বাংলাদেশের অ্যাম্বাসেডার ছিলেন, উনি ছিলেন কাতারে, পরে he was transfer to Vietnam, clear? এবং আপনার ভিয়েতনামে যাওয়ার পরে 2009 সনে আপনার তাকে রিকল করা হয় বাংলাদেশে। তারপর উনি অনলাইনে লিখতেন, অনলাইন প্ল্যাটফর্মে, অর্থাৎ ফেসবুকে উনি লিখতেন এগেনস্ট the then government. লেখার কারণ, সমালোচনা করার কারণে ওনাকে গুম করা হয়। উনি চিন্তা করেন উনি একজন এক্স আর্মি অফিসার এবং একজন এক্স অ্যাম্বাসেডার।
হাইয়েস্ট লেভেলটা কি মানে সরকার প্রধান ছিলেন সেই লেভেল থেকে শেখ হাসিনা কি বলেছিল নাকি
ওই যে বললাম তো হাইয়েস্ট লেভেল বলতে আমি কি বুঝেন, that goes without saying, তো বলার অপেক্ষা রাখে না। সরকারের হাইয়েস্ট লেভেল কে হয় বলেন আপনি? সরকারের যে প্রধান সে তো হাইয়েস্ট লেভেল। এখন আছেন ইন্টারিম গভর্নমেন্টের প্রধানকে ডক্টর আমাদের মাননীয় চিফ উপদেষ্টা ডক্টর ইউনূস, তো উনি সরকারের প্রধান না? আগের সরকারের প্রধান কে ছিল? প্রাইম মিনিস্টার ছিল, তো বলার অপেক্ষা রাখে না। That is very much implied.
Sir? একটা সাপ্লিমেন্ট প্রশ্ন স্যার, প্রাইমা ফেসি ইনভলভমেন্ট যেটা আপনারা ফার্স্ট ইন্টারিম রিপোর্টে পেয়েছেন, সেটা কি বলার মতো কিছু আছে কিনা যে প্রাইমা ফেসি যেটা আরেকটু?
না, আমাদের তো হবে প্রাইমা ফেসি ইনভলভমেন্ট, এর বাইরে। এবং এটা কনক্লুসিভ ইনভলভমেন্ট কে কে ডিসাইড করবে? It's a pertinent question, কারণ অনেকের ধারণা নাই। আমাদের যে ফাইন্ডিংটা হবে, এটা হলো prima facie finding with regard to the involvement of the perpetrators in the commission of enforced disappearances. এবং আইসিটির যে ইনভেস্টিগেটিং টিম, তদন্তকারী দল, তাদেরও প্রাইমা ফেসি ফাইন্ডিং থাকবে, কিন্তু কনক্লুসিভ ফাইন্ডিং দিবে হইল গিয়ে আইসিটি, বুঝছেন? ট্রাইব্যুনাল দিবে অন টেকিং এভিডেন্স, কথা বুঝছেন? এভিডেন্স আপনার সাক্ষ্য প্রমাণ গ্রহণ করে, ওইগুলা চুলচেরা বিশ্লেষণ করে আপনার আইসিটি বা ট্রাইব্যুনাল, ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল তখন কনক্লুসিভ ফাইন্ডিং দিবে with regard to the involvement of the perpetrators in the commission of enforced disappearances. Clear হয়েছে? আমাদেরটা প্রাইমা ফেসি আর ট্রাইব্যুনালেরটা হবে কনক্লুসিভ। এবং কনক্লুসিভ ফাইন্ডিং দেওয়ার পরে যদি এটা প্রমাণিত হয় যে হ্যাঁ, এ হয়েছে, তাহলে আপনার তাদের পানিশমেন্ট হবে, মানে আইন অনুযায়ী। আর যদি দেখা যায় যে তার এটা প্রমাণিত হয় নাই, তাহলে they will be acquitted, তাদের খালাস হয়ে যাবে।